আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Mom life sadia চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাদিয়া, ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আজকে ভিডিওটা বিকাল থেকে স্টার্ট করেছি, আর এই তো পরিবারের সবাই মিলে পার্কে ঘুরতে এসেছি, আর সেটার কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে তো এসে আমার মেয়ে তো খুব খুশি, যেহেতু খোলামেলা রাস্তা পেয়েছে, আর এখানে ফাঁকা পেয়ে একেবারে দৌড়াদৌড়ি বেশ আনন্দ করছে। ছোট ছেলেও, আর বড় ছেলে না বারবার বেশ ভালোই টেক কেয়ার করে ও, যে বোন কোথাও চলে যাচ্ছে কি না, পড়ে যাচ্ছে কি না, সেই দিকে এত খেয়াল করছে, মানে কি বলবো, আমি তো দেখে খুব মানে ভালোই লাগছে যে ভাই এত কেয়ার করছে বোনের। ও শুধু বোনের না, ওর যে ছোট ভাই আছে তারও বাইরে বের হলে ও এদিকে বেশ খেয়াল করে। আমাদের বলে দিতে হয় না যে তোমার ভাই বোনদের দেখো কিংবা আমিও বলতে চাই না, কারণ আমি চাই না যে এক বাচ্চার দায়িত্ব এক বাচ্চার উপর তুলে দিতে। আমরা তো তাদেরই বাবা মা, আর কতই বা বড় ছোট ওরা। তবে আমার বড় ছেলেটা দেখি এইগুলা বেশ খেয়াল করে। তো যাই হোক, ঘোরাঘুরি শেষ করে বাসায় চলে এসেছি, আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো আজকে ভেবেছি একটু স্পেশাল কিছুই করব। নর্মালি দেখা যায় কি বাঙালি খাবার দাবার তো রেগুলারই করি, তো আজকে চিন্তা করেছি চাইনিজ খাবারের ভিতরেই কিছু একটা স্পেশাল করে দিই। তো এখানে হচ্ছে চিকেন ফ্রাই করব, তো সেই জন্য প্লেটে মাংস নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে ব্রয়লার মুরগি ছিল, তো লেগ পিস তারপর ব্রেস্ট পিস দুটাই আছে মেশানো। তো এখন হচ্ছে আদা রসুন তারপর জিরা বাটা দিয়েছি। আর আমি যেহেতু শিলপাটায় বেটে নিই, তো ওইটাই শিলপাটায় বেটে নেওয়া জিনিসটাই আর কি দিয়েছি। আর এখন হচ্ছে শুকনা মরিচ গুঁড়া, তারপর হচ্ছে লবণ, ধনে গুঁড়া, তারপরে ভিনিগার আর সয়া সস, টমেটো সস দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। সাথে গরম মশলা গুঁড়াও দিয়েছিলাম। এখানে দুপুরে আর রাত্রের জন্যই করে নিয়েছিলাম, রাত্রে আবার এক্সট্রা কী করব সে চিন্তা করেই। তো আর সাথে হচ্ছে চিলি চিকেন করব, তো ওইটার মাংসটাও আগে ম্যারিনেট করে নিচ্ছি। তো এখানে হচ্ছে হাড্ডি সহই মাংস নিয়েছি, কিছু এমনি সলিড মাংস নিয়েছি। তো এখানে আদা রসুন তারপরে ওই একই মশলায় আবার ঘুরিয়ে ফিরিয়ে দিলাম, দিয়ে এখন হচ্ছে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এতে হচ্ছে আমি দুই চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি। তো কর্নফ্লাওয়ারটা না একটু দানা দানা ছিল, আমার যে কোটা কর্নফ্লাওয়ারটা নিয়ে এসেছে, বুঝলাম না যে এই কোটার কর্নফ্লাওয়ারটা এরকম কেন হলো। আগে নিয়ে এসেছি, তো দেখা যাচ্ছে কি বাইরে থেকে বাজার থেকে পরিমাপ করে কিনে নিয়ে এসেছি। তো এবার ছিল না বাসায়, তো ভাবলাম একটা কৌটা কিনি। তো ছোট একটা কৌটা কিনেছি, তো তার অবস্থা এরকম হয়েছে। তারপরে দিচ্ছিলাম, ভাবছিলাম দেখি কি হয়। তারপরে হচ্ছে এই যে সব কিছু ফ্রাইড রাইস রান্না করব সেজন্য সব কিছু কেটে নিয়েছি। তো আমি এখানে না আমার পেঁপে বা লাউ ছিল না বাসায়, তো সেজন্য আমি শালগম ছিল অর্থাৎ বিট কপি, ওইটা আর কি কেটে নিয়েছি সবজির জন্য। তারপরে নিয়েছি গাজর আর হচ্ছে ক্যাপসিকাম, তো এইগুলা দিয়ে আর কি করেছি। আর পেঁয়াজের ফুল তো শীতের সময় থাকেই। আর এখন হচ্ছে যে চিকেন ফ্রাইয়ের যে আর কি কোটটা দিব, তো সেজন্য আটাটা রেডি করছি। তো আটার পরিমাণ অনেক করে নেইনি, আমি একটা ছড়ানো পাত্রে নিয়েছি প্লেটে, যাতে করে ছড়িয়ে থাকলে কোট করতে সহজ হবে আর অল্প আটাতেই হয়ে যাবে। তো এখানে আটার ভিতরে হচ্ছে শুকনা মরিচের গুঁড়া আর হচ্ছে কর্নফ্লাওয়ার দিলাম, আর লবণ দিয়ে ভালো করে আর কি মিশিয়ে নিয়েছি, যাতে তারপর হচ্ছে চিকেন দিয়ে কোট করে নিব। তো এখন হচ্ছে আমি চুলায় তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে হচ্ছে মুরগির মাংসটা মাখিয়ে রেখেছিলাম, চিলি চিকেন করব সেজন্য, সেইটা আর কি প্রথমে ভেজে নিচ্ছি। আর এটাকে আমি একটু হালকা বাদামি বাদামি কালার হয়ে আসলে তখন হচ্ছে নামিয়ে নিব। আমি একবারেই মাংসগুলো দিয়ে ভেজে নিচ্ছিলাম, আর ভাজা হয়ে গিয়েছে প্রায়, তো এখন তুলেও নিচ্ছি। তুলে নিয়ে একই তেলে হচ্ছে চিকেন ফ্রাইটাও করে নিব। তো সেজন্য হচ্ছে তেলটার থেকে ভালো করে চিকেনটাকে ছাঁকনির সাহায্যে তুলে নিলাম। আর এই তো এখন হচ্ছে আটার ভিতরে কোট করে হচ্ছে ফ্রাই যেটা আর কি সেটা ডুবো তেলেই ভেজে নিচ্ছি। আর কড়াইটা যেহেতু ছড়ানো ছিল সেজন্য এই যে একবারে পাঁচটা করে করে দিয়ে তুলে নিচ্ছিলাম। তুলে নিয়ে একই তেল দিয়ে আমি হচ্ছে এখন চিলি চিকেনটাই রান্না করব। তো সেজন্য এর ভিতরে রসুন কুচি আর আদা কুচি দিয়ে দিলাম। রসুন আর আদা কুচি দিয়ে কিছু সময় নেড়ে চেড়ে তারপর হচ্ছে এর ভিতরে গরম পানিতে শুকনো মরিচ ভিজিয়ে রেখেছিলাম, তারপর সেটাই বেটে নিয়েছি, শিল্পাটাই বেটেছি আমি, আর ব্লেন্ডারে বাটিনি। তো ওইটা আর কি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটা নেড়ে চেড়ে। এখন হচ্ছে আমি এর ভিতরে গাজর দিয়ে দিয়েছি, আর গাজরটা যেহেতু একটু শক্ত হয়ে থাকে সেজন্য ফার্স্টেই দিয়ে দিলাম। দিয়ে আমি হচ্ছে এর ভিতরে যে ভেজে রাখা যে চিকেনটা ছিল ওইটা দিয়ে দিয়েছি। তো একে একে আমি হচ্ছে সবজিগুলো দিয়ে দেবো। এটা আমি আমার সুবিধা অনুযায়ী করেছি, ইউটিউবে অনেক ঘেটাঘেটি করেছি ভিডিও দেখার জন্য, তবে তাদের মতো করে হুবহু করে না আমি পেরে উঠিনি। তো আমার বাসায় যেগুলো ছিল আর আমি যতটুকু বুঝতে পেরেছি সেই অনুযায়ী করে নিয়েছি। তো ভাবলাম সেটা আপনাদের সঙ্গেও শেয়ার করি।
প্রতিটা জিনিস যে হুবহু হতে হবে এমনটা না, নিজের বুদ্ধি করে কাজ করলেও দেখবেন সে খাবারটাও অনেক মজার হয়ে থাকে। আর এই তো এখন একে একে এর ভিতরে আমি হচ্ছে পেঁয়াজের যে কালিটা থাকে না ওইটা দিয়েছি, তারপরে ক্যাপসিকাম, কাঁচামরিচ এক এক করে দিচ্ছিলাম। আর এগুলো যেহেতু দ্রুতই সিদ্ধ হয়ে যায় তো একেবারে একটু লাস্ট পর্যায়ের দিকে আর কি দিচ্ছি কিছু সময় আগ করে করে। তারপরে লবণ দিয়েছি, আর এখন হচ্ছে শুকনো মরিচ দিচ্ছি, শুকনো মরিচের গুঁড়াই দিয়েছি। আর চিলি চিকেন যেহেতু একটু ঝাল ঝাল হবে সেই করেই দিয়েছি, ঝালটা যে যেমন খেতে পারে ওইভাবেই দিয়ে। এখন হচ্ছে পেঁয়াজ না আমি মাঝখান থেকে অর্থাৎ একটা পেঁয়াজকে চার টুকরো করেছিলাম, তারপরে এই যে একটা থেকে একটা খুলে খুলে নিয়েছি, আর সেই পেঁয়াজটা এই যে এখন দিয়ে দিলাম। সব কিছু দেওয়ার পরে এখন হচ্ছে একটু পানিও দিয়ে দিয়েছি, একটু জাল হবে। আর ওই যে যে সবজিগুলো আছে ওইগুলোও সিদ্ধ হয়ে যাবে, আর মাংসটাও মানে ভালোই একটা জুসি জুসি ভাব হবে। তো সেই পরিমাণে একটু পানি দিয়ে দিয়েছি। আর আমি চাইছিলাম একটু ঝোল ঝোল রাখতে, বেশি একেবারে শুকনা ভাজা ভাজা করতে না, তো সেজন্যই পানিটা দিয়েছি। দেওয়ার পরে হচ্ছে নামিয়ে নেওয়ার আগে হচ্ছে টমেটো সস, তারপরে হচ্ছে কর্নফ্লাওয়ার গুলিয়ে নিলাম, এতে করে হচ্ছে আঠালো আঠালো একটা ভাব হবে। তো কর্নফ্লাওয়ার তো বলেছি যে কেমন একটা দানা দানা লাগছিল, তো সেজন্য পানিতে ভিজিয়ে রেখেছিলাম যে, তারপরেও গোলানোর সময়ও না সেই তলায় সুজির মতো গিয়ে দানা হয়ে পড়েছে। তবে ভেবেছিলাম মনে হয় আর আঠালো আঠালো হবে না, এটা কেমন লাগবে, দলা দলা হয়ে যাবে। তো পরে দেখি যে না, সম্পূর্ণটাই পারফেক্ট হয়েছে আর খুব মজার হয়েছে, যতটুকু মানে যেমন চাইছিলাম তেমনই হয়েছে। ও আমি এটাতে না সয়া সসও দিয়েছিলাম, তো আমি ওটা বলতে ভুলে গিয়েছি, সামান্য পরিমাণেই দিয়েছি। এখন আমি যতটুকু আর কি যেমন ঝোল রাখতে চেয়েছি আর আঠালো আঠালো রাখতে চেয়েছি সেভাবে আর কি নামিয়ে নিয়েছি। নিয়ে এক এখন হচ্ছে কড়াইটা ধুয়ে পরিষ্কার করে আবার চুলার ওপর দিয়ে দিয়েছি। দিয়ে ওই যে যে তেলটা ছিল ভাজি করার, ওই তেল দিয়ে আর কি আজকে সম্পূর্ণ রান্নাগুলো করে নিব। কারণ দেখা যাবে ভাজির তেলটা রেখে দিলে পরে আর খাওয়া যাবে না বা খাওয়া হবে না। তো এইভাবেই আমি হচ্ছে রান্না করে ফেলি সাথে সাথে। তো এই তো এখন হচ্ছে আদা আর রসুন কুচি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি চাইনিজ সবজি রান্না করব, তো সেটা আর কি কিভাবে করছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। চাইনিজ সবজিটারও না আমি ভিডিও দেখেছিলাম, দেখি এক এক জায়গায় এক একভাবে আর কি করছিল। তো পরে ভাবলাম যে সবটা মিলায়ে একটু ধারণা নিই, নিয়ে এখন নিজের মতো করেই করে নিচ্ছি। তো আমার চিংড়ি মাছগুলো ছিল হচ্ছে একটু বড় বড়, তো সেজন্য আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। তো এখানে হচ্ছে আমি আদা রসুন বাটাও দিয়েছি, তারপরে হচ্ছে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে এখন হচ্ছে কাঁচামরিচ কুচি করে রেখেছি। আমার হচ্ছে গোলমরিচের গুঁড়া ছিল না, আর আস্ত কোনো গোলমরিচও ছিল না যে সেটা আমি গুঁড়া করে এই সবজিগুলোতে দিব। তো সেজন্য আমি কি করেছি, আমি হচ্ছে কাঁচামরিচটাই ব্যবহার করেছি, তো গোলমরিচটা আর কি অ্যাভয়েড করে চলেছি। আর ঘরে থাকা উপকরণ দিয়ে সব কিছু সেরে নেওয়ার চেষ্টা করেছি।
তো এখন হচ্ছে আমি এখানে গাজর আর ওই যে বিট কপিটা কেটে নিয়েছিলাম সেটা আর কি দিয়ে দিয়েছি। আর এই দুটো সবজি কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগবে, তো সেইভাবে আর কি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। রান্না হচ্ছে এমন একটা জিনিস, যতই বলে দিই কী করুক, যদি নিজে থেকে ভালো করে করা না যায় না তাহলে সেই খাবারের টেস্ট কিন্তু আসে না ভালো। তো আমি হচ্ছে এই তো সবটা ধারণা নিয়ে নিয়ে আর কি নিজের মতো করে করছি। তো আমার না ফার্স্টে মনে ছিল না যে আমি এটাতে দুধ ব্যবহার করব। তো ফার্স্টে আমি পানি দিয়ে ফেলেছিলাম সবজি সিদ্ধ হওয়ার জন্য। পরে মনে পড়েছিল যে আমার তো দুধ দিব এটাতে, ভেবেছি আর কি দুধ দিয়ে রান্না করব। তো পরবর্তীতে আমি আবার সেই দুধটাও অ্যাড করেছিলাম। তো এখন হচ্ছে আমি যে সবজিটা যখন ফুটে উঠেছে তখন হচ্ছে এর ভিতরে আমি যে আরও যে অন্যান্য সবজি ক্যাপসিকাম, পেঁয়াজের কালি, তারপর হচ্ছে পেঁয়াজ কেটে রেখেছিলাম সেইগুলো আর কি দিয়ে দিয়ে দিচ্ছি এক এক করে। দেওয়ার পরে এখন হচ্ছে আমি এটাতে না দুধ দিয়ে দিব। গরুর দুধ ছিল আমার বাসায়, তো ওইটা আর কি দিয়েছি। দিয়ে আর কি ভালো করে জাল করে নিচ্ছি। ভালো করে জাল হয়ে আসলে আমি এর ভিতরে হচ্ছে একটু সয়া সস আর চিনিও দিয়েছি সামান্য পরিমাণে, মিষ্টি মিষ্টি রাখবো না তো সেজন্য সামান্য চিনি দিয়েছি। তারপর হচ্ছে একটু ভিনিগার দিয়েছি। তো ভিনিগারটা দেওয়ার পরে না আমার একটু ভয় লাগছিল যে এটা আবার মানে দুধটা কেটে যায় কি না, সেই ভয় লাগছিল। তো পরে দেখি যে না, দুধটা কাটেনি আর কি <laughs> ছিল। তারপর হচ্ছে আমি এই তো তারপর কর্নফ্লাওয়ার গুলিয়ে তারপর দিয়ে দিয়েছিলাম। আর সবজিটা না একেবারে ড্রাই হবে না, তো সেজন্য আমি হচ্ছে একটু একটু ঝোলঝোলই রেখেছিলাম। তো সেইভাবে কর্নফ্লাওয়ার দেওয়ার পরে দেখা যায় কি একটু ঘন হয়ে আসে। তো ঘন হয়ে আসলে তখনই আমি সবজিটাকে নামিয়ে নিব। আমার হচ্ছে আমার সাজেশন থাকবে হচ্ছে যদি দুধ দিয়ে রান্না করেন তাহলে অবশ্যই ভিনিগার দিবেন না। এতে দেখা যাবে কি দুধটা আমারটা হয়তো কাটেনি কিন্তু আপনাদেরটা কেটেও যেতে পারে, ছানা হয়ে যাবে, তখন আর সবজিটা অতটাও টেস্টি হবে না। তো তারপর আমি হচ্ছে নামিয়ে নিয়েছি। আমি যতটুকু আর কি ঝোল রাখতে চেয়েছিলাম আর যেমন আর কি ঘন হওয়ার চিন্তা করেছিলাম তেমন করেই নামিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে ফ্রায়েড রাইস রান্না করব, তো সেজন্য কড়াই দিয়ে দিয়েছি চুলার উপর, আর তেলও দিয়ে দিয়েছি। তেল দিয়ে এখন হচ্ছে দুইটা ডিমের ভিতরে লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তেলটা এদিকে গরম হোক আর আমি হচ্ছে ফেটিয়ে নিচ্ছি ডিমটা। তেলটা গরম হয়ে গেলে ওর ভিতরে ডিমটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন ডিমটাকে আর কি ভালো করে ভেজে নিব, তবে আস্তে আস্তে করেই আর কি ঝুরি ঝুরি করে নিচ্ছি।
তো ভেজে আমি আবার তুলেও নিয়েছি, কারণ দেখা যাচ্ছে অন্যান্য সবজি দিব, ডিমটা পুড়ে যেতে পারে। আর যেহেতু কড়াইতে রান্না করছি আমি সে সেই জন্য আর ওই রিস্কটা নিইনি। তো ডিমটা তুলে নিয়ে আমি আবার এর ভিতরে রসুন কুচি আর হচ্ছে আদা কুচি দিয়ে দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর হচ্ছে আমি একে একে সবজি দেব। তো ফার্স্টে যে সবজিগুলো শক্ত আর কি সেইগুলোই দেওয়ার চেষ্টা করছি। তো ফার্স্টে হচ্ছে আমি এখানে গাজর দিচ্ছি। গাজরটা দিয়ে তারপরে হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে, আমি কিন্তু এখানে বিট কপিও ব্যবহার করেছি আর এটা কুচি কুচি করে নিয়েছি গাজরের মতো করে। গাজর আর বিট কপি যখন একটু নরম হয়ে এসেছে তখন হচ্ছে আমি এর ভিতরে পেঁয়াজ কুচি, তারপরে কাঁচামরিচ কুচি এটাও দিয়ে দিয়েছি। দিয়ে আরও কিছু সময় একটু নেড়ে চেড়ে নিব। আর কাঁচামরিচটা হচ্ছে আমি মানে আমি যেহেতু গোলমরিচ ব্যবহার করবো না সেই পরিমাণেই দিয়েছি। তো একটু কিছু সময় নাড়াচাড়া করার পরে যে পেঁয়াজের কালিগুলো কুচি করে রেখেছিলাম ওইটাও দিয়ে দিয়েছি। দিয়ে ওই আর একটু ভালো করে নেড়ে নিচ্ছি। কিছু সময় নেড়ে চেড়ে এখন হচ্ছে আমি টমেটো দিয়েছি, তারপরে হচ্ছে ক্যাপসিকাম কেটে রেখেছিলাম ওইটাও দিয়ে দিয়েছি। দিয়ে এখন হচ্ছে আরেকটু কিছু সময় ভালো করে নেড়ে চেড়ে নিব। ফ্রাইড রাইস সাধারণত দেখা যায় কি আগে থেকে ভাত রান্না করে রাখার কথা বলা হয়, যে একদিন আগের ভাত হলে সেটা ফ্রাইড রাইস খেতে বেশি মজার হয়ে থাকে। তবে আমি এখানে একটা টেকনিক করেছি, হচ্ছে আমি আজকেই রান্না করেছি, তো রাইস কুকারেই করেছি। আর রাইস কুকারে হচ্ছে দেখা যায় কি পোলাও চাল দিয়েই করছি আমি ফ্রাইড রাইসটা। তো যে কয় পট চাল দেওয়া হয় তার ডাবল পানি দেওয়া হয়, তো আমি ডাবলের জায়গায় দুই পট আর কি কম দিয়েছি পানি। এতে করে দেখা গিয়েছে ভাতটা হচ্ছে নাইনটি নাইন পারসেন্ট তো কুকড হয়েছে, তো ওই পরিমাণেই রেখে আর আমি হচ্ছে পানির ভিতরে একটু ভিনিগার দিয়েছিলাম আর হচ্ছে একটু সয়াবিন তেল, যার কারণে ভাতটা না জড়িয়ে জড়িয়ে যায়নি, একেবারে ঝুরঝুরে হয়েছে। এখন সবজিটাকে ভালো করে ভেজে তার ভিতর হচ্ছে আমি যে ভাতটা হয়ে যাওয়ার পরে আমি আবার ঠান্ডা করার জন্য ফ্যানে তুলে রেখেছিলাম আর কি রাইস কুকার থেকে নিয়ে, তো ওই ভাতটা আর কি আবার ঢেলে দিলাম। দিয়ে চা ভাতটা নেড়ে নিচ্ছি। তবে আমার যে কড়াইটা ছিল ওটা হচ্ছে ছোট হয়ে গিয়েছিল মানে ভাতের পরিমাণের থেকে, তো সেজন্য নাড়াতে একটু কষ্ট হচ্ছিলো, তারপরও আর কি করছি। এখন হচ্ছে আমি এর ভিতরে টমেটো টমেটো সস দিয়েছি আর কি, আর হচ্ছে ডিম ভাজি রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, আর তারপর হচ্ছে লবণ দিয়েছি, সামান্য একটু চিনিও দিয়েছি, আর হচ্ছে সয়া সস দিয়েছি, লেবুর রস দিয়েছি। কি কি দিয়েছি সেটা আর কি বলে দিচ্ছি, দেখা যাচ্ছে কি ভিডিওতে আমি আসলে দেখাতে পারিনি। তো যেহেতু কড়াইটা ছোট ছিল তো দ্রুতই আর কি এইদিকে পুড়ে যাওয়ার ভয় ছিল, সেইভাবে আর কি ভাজিটা করে নিয়েছি। তবে খাবারগুলো এত মজার হয়েছিল।
তো এই তো কী কী রান্না করেছি সবটা এক একবার করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এখন হচ্ছে বিকালে, তো বাচ্চারা সবাই গিয়েছিল ফার্মে ঘুরতে, আমার বোনও, তবে আমি আর আমার মেয়ে যাইনি। তো সেখানকার কিছু ভিডিও আমার জন্য করে নিয়ে এসেছে যাতে আমি দেখি হাঁসের ফার্মে।
তো ভাবলাম আমি একা দেখবো কেন, আপনাদের সঙ্গে শেয়ার করি। এটা হচ্ছে নদীর চরের উপরে আর কি ফার্মটা করেছে, তো সেই ভিডিওটাই নিয়ে এসেছে। আর এখন যেহেতু ঠান্ডার সময়, তো নদীর দিকে আর আমি যাইনি মেয়েকে নিয়ে, তো সেজন্য বাসায় ছিলাম। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।